হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখাবো লাউ শাকের একটি দারুণ রেসিপি। তোমরা গরম ভাতের সাথে খুব মজা পাবে খেতে। তো এই দেখো, লাউ শাকগুলো আমি এভাবে কেটে নিয়েছি, এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, দিয়ে দেবো লাউ শাক। ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, একটু জল দিয়ে, অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি ঢেকে দেব। বেশি জল দিবে না, তাহলে কিন্তু লাউ শাকটা বেশি হলুদ হয়ে যাবে। অল্প জলের মধ্যে রান্নার চেষ্টা করবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। 3 মিনিট পর আমি এটা উঠিয়ে নেব। এখানে আমি বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, হচ্ছে কালো জিরে। এটা কালো জিরে দিয়ে রান্না হবে। দেখো আমি এভাবে বেটে নিয়েছি। আর এটা নিয়েছি চালের গুঁড়া, এটা আটালো ভাব হবে, এর জন্য জল দিয়ে গুলে নেব চালের গুঁড়া আর হচ্ছে কালো জিরা বাটা। এগুলো ভালোভাবে গুলা হয়ে গেলে আমি এখানে দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা শাকটা। দেখো কতগুলো জল বেরিয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো কালো জিরা বাটা আর চালের গুঁড়া যে গুলিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে সাথে সাথে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এখন একটু দিয়ে দিলাম চিনি, ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমার এটা আঠালো হলেই নামিয়ে নেব। আর বন্ধুরা, অবশ্যই তোমরা বাসায় এটা ট্রাই করে দেখবে কেমন খেতে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও, like দিও, share দিও, কমেন্ট করো। আর কমেন্ট অবশ্যই জানাবে। টাটা, বাই বাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। বাই বন্ধুরা।